ধর্মীয় অনুভূতিতে আঘাত ও নানা অনিয়ম দুর্নীতির অভিযোগ এনে টাঙ্গাইল প্রি-ক্যাডেট স্কুলের অধ্যক্ষের পদত্যাগ ও বিচার দাবি করেছে শিক্ষার্থী ও অভিভাবকরা। এদিকে অভিভাবকরা মানববন্ধন করতে গেলে স্কুলের অধ্যক্ষের স্বামী তার লোকজন নিয়ে বাধা দেওয়ার অভিযোগ করেছে তারা। রোববার সকালে শহরের জেলা সদর রোডে অবস্থিত প্রি-ক্যাডেট স্কুলের সামনে এ ঘটনা ঘটে। অভিভাবকদের অভিযোগ, দীর্ঘদিন ধরে স্কুলের হিজাব পরিহিত ছাত্রীদের নানা বাধার মুখে পড়তে হচ্ছে। ছাত্রীরা হিজাব পরে প্রবেশ করতে চাইলে তাদেরকে গেটে বাধা দেয়া হয়। তাছাড়া স্কুলের কতিপয় শিক্ষক প্রতিনিয়ত ছাত্রীদের হিজাব পরতে নিষেধ করে আসছে।
আমার মেয়েকে আমি চুল নাড়া করে দিছিলাম, সাদা কালার যে ছোট ছোট হিজাবগুলো আছে না, তো চুল তো নাড়া হয়ে গেছে, সবাই তো ফাঁপাবে দেখে আমি সাদা কালার হিজাব পরে দিছি। এই গেটের এখানে দাঁড়ার মহিলাটা হিজাবটা খুলে তারপরে ভিতরে ঢুকতে দিছে।
সম্প্রতি হিজাব পরাকে কেন্দ্র করে এক অভিভাবকের সাথে শিক্ষকদের কথা কাটাকাটি হয়। এ বিষয়টি জানাজানির পর অভিভাবকদের মাঝে প্রতিক্রিয়ার সৃষ্টি হয়। প্রতিবাদে তারা স্কুলের সামনে বিক্ষোভ শুরু করে। পরে তারা প্রেস ক্লাবের সামনে ব্যানার নিয়ে মানববন্ধন করতে গেলে অধ্যক্ষের স্বামী হারুনুর রশিদ তার লোকজন নিয়ে বাধা দেয়। এ সময় তারা ব্যানার ছিনিয়ে নেওয়ার চেষ্টা করে। এরপর অভিভাবকরা অধ্যক্ষের কার্যালয় ঘেরাও করে রাখে। শিক্ষার্থী ও অভিভাবকদের অভিযোগ, এই শিক্ষা প্রতিষ্ঠানে দীর্ঘদিন ধরে নানা অনিয়ম দুর্নীতি চলে আসছে। ছোটখাটো বিষয় নিয়ে অভিযোগ জানাতে গিয়ে প্রায়ই অধ্যক্ষের কাছে লাঞ্ছিত হন তারা।
দীর্ঘ 3 মাস আগে হিজাব পরে সে ভিতরে অ্যালাউ না, হিজাব পরা যাবে না। আরেক ভাবির মেয়ে হিজাব পরে আসছে, স্যারে হিজাব খুলে দিছে। কেন স্যার হিজাব খুলবে কিসের জন্য? হ্যাঁ, কোনো বাচ্চাকে হিজাব পরতে দেয় না। স্যার হিজাব খুলবে কেন? একটা মেয়ে হিজাব স্যার কেন খুলবে?
90% মুসলিমের দেশে এই স্কুলে হচ্ছে হিজাব নিষিদ্ধ।
কিসের জন্য? আমরা কি মুসলিম কান্ট্রিতে বাস করি না? নাকি আমরা হিন্দু কান্ট্রিতে বাস করি? আমরা তো মুসলিম কান্ট্রিতে বাস করি। আমরা কেন হিজাব পরবো না? একটা মহিলা হয়ে একটা মহিলা হিজাব কেমনে খুলে সে?
কিছুক্ষণ আগেও সে বলছে যে ভিতরে হিজাব এলাও নাই।
হ্যাঁ, কিসের জন্য হিজাব অ্যালাউ নাই? অনেকে তো আছে খাস পর্দা করে।
হ্যাঁ, নিজেই বলছে, সে নিজেই বলছে।
হ্যাঁ, এটার জন্য আমরা বিচার চাচ্ছি যে বিচারটা হোক, ওনার বিচার হোক। আর উনি অনেক বাড়ছে, উনি যে পরিমাণ অপমান করে, একটু কিছু হলে স্কুল থেকে বের হয়ে যান। কেন স্কুল আছেন? আমরা কি স্কুল টাকা দিয়ে পড়াই না?
স্কুলের কোমলমতি ছাত্রছাত্রীদের জন্য কোনো টিফিন টাইম নেই। শিক্ষার্থীরা অনেকটা পালিয়ে পালিয়ে টিফিন করে থাকে। এছাড়া কোচিং বাণিজ্য, সকল বই খাতা কলম সহ শিক্ষা সরঞ্জাম স্কুল থেকে অনেক বেশি দামে কিনতে বাধ্য করা হয়। এসব বিষয়ে প্রতিবাদ করতে গেলে নানাভাবে হয়রানির শিকার হতে হয় শিক্ষার্থী ও অভিভাবকদের। তবে এসব অভিযোগ অস্বীকার করেন স্কুলের অধ্যক্ষ শাহানা বেগম। স্কুলে শিক্ষার্থীদের হিজাব পরা নিষিদ্ধ করা হয়নি বলেও জানান তিনি।
আমি তো জানি না ভাই,
একটা জানেন না, আপনার কাছে বলেন।
এই ব্যাপারে আমাদের কোনো আপত্তি নেই, বাধাও
না, আপনার কাছে শিক্ষার্থীরা আসতে ভয় কেন?
না, এটা সম্পূর্ণ মিথ্যা।
প্রত্যেকটা অভিভাবক এবং শিক্ষার্থীরা আপনার কাছে
অভিভাবকদের তো অনেক অভিযোগ।
আমি নিজেই তো, আমি তো নিজেই যাই প্রতিটা ক্লাসে, আমি তো সারাক্ষণ রাউন্ড দেই।
কোনো কথা বলতে পারে না। তা সেই যদি হয়ে থাকে ছোট্ট বাচ্চাগুলো কেন বলবে যে হিন্দু শিক্ষক যিনি তিনি আমাদের না করে দেন ক্লাসের ভিতরে তুমি হিজাব করো না?
এখন কবে বলছে না, এর মধ্যে হয়েছে কিনা সেটা তো আমার
এই বিচ্ছিন্ন ঘটনাগুলো কেন ঘটে বারবার? নতুন করে তো বলছে, উনি বললো প্রতিদিনই বলে। আপনি কি আসলে শিক্ষকদের প্রতি আপনি কি গার্ডিয়ান, মানে কি ইনস্ট্রাকশন?
এবং ভালো।